আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। অসংখ্য প্রতিবেদন আমি দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। তো আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আর সেটা হচ্ছে 12 মাসে একটি কদবেল গাছ দেখাবো, যেটা বছরে 2 থেকে 3 বার ফল আসে, পাশাপাশি একই সিজনে 3বার ফল ধরে। যারা সারা বছর গাছে কদবেল পেতে চান তাদের জন্য এই ভ্যারাইটিটি অত্যন্ত উপযোগী একটি ভ্যারাইটি। তো এখানে এই ডামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিয়েতনামের একটি জাত এবং এটাতে গাছে কোনো কাঁটা থাকবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গাছে কোনো কাঁটা নাই। তো সাধারণত আমরা জানি যে আমাদের দেশীয় যে কদবেল আছে সে কদবেল গাছে কাঁটা থাকে, কিন্তু এই জাতটিতে কোনো কাঁটা নেই। আপনাদেরকে আমি ধরে দেখাচ্ছি, গাছে কোনো কাঁটা নেই। আমি আপনাকে ধরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার যে বিষয়টা সব থেকে আকর্ষণীয় সেটা হচ্ছে এই গাছে একদিকে ফল থাকবে, এক বেশ ফল ধরবে, ফলটা যখন একটু বড় হবে তখন আবার ফুল আসবে এবং ওই ফুলগুলো যখন আবার ফলে পরিণত হবে তারপরে আবার ফুল আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটিতে কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল ছিল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রা, দেশে প্রচন্ড তাপদাহের কারণে কিন্তু এই ড্রামের মধ্যে ফল তেমন একটা টিকে নেই। তো এই গাছে 2-4টি ফল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি কদবেল টিকেছে। তো এটা ছোট, এটা থাকা অবস্থায় কিন্তু আবার গাছে ফুল আসছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা দেখেন, এই যে একই গাছে আবার পাশাপাশি ফুল চলে আসছে এবং এই ডালেও ফুল দেখতে পাচ্ছেন। 12 মাসে একটি জাত ভিয়েতনামের, এবং এখানেও দেখতে পাচ্ছেন ফুল, এই পাশেও ফুল দেখা যাচ্ছে। ভিতরে কিন্তু আরো নতুন নতুন ফুল আসতেছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই গাছে আরো যে ফল আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে আমি। নতুন করে আবার প্রচুর ফুল আসতেছে। এখানে দেখেন ফুল, আবার এখানে কিন্তু ফুল থেকে ছোট যে ফলের কুড়ি আছে সেটি হয়েছে এবং পাশাপাশি ফুল এই যে আবার নতুন আসতেছে। আর যেটা দুটি বেল দেখালাম, এটা কিছুদিন আগে হয়েছে, পুরো গাছে যখন ফুল ছিল তখন হয়েছে। এখানে আরো দুটি বেল দেখাচ্ছি, আপনারা দেখেন, এগুলো কিন্তু একটু বড় হয়েছে, পাশাপাশি আবার গাছে ফুল আসতেছে। এখানে আরেকটি একটু বড় কদবেল আছে, এটা 12 মাসে একটি জাত, তিনটা বেশ আপনারা ফল পাবেন। এখানে দেখাচ্ছি যে আরেকটি ফুল থেকে ফলে পরিণত হয়েছে এবং উপরে আরেকটু বড় আছে যেটা কিছুদিন আগে হয়েছে, সারা গাছে ফল ছিল। এখানে আরেকটি বড় কদবেল দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখানে আরেকটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটিতে তিনবার ফল আসে।
যখন সিজনে একবার ফুল আসে তখন এটা থেকে যে ফলগুলো টিকে পরবর্তীতে আবার ফুল আসে এবং ওই ফুলগুলি ফলে টিকলে আবার ফুল আসে এবং 3 বেস আপনারা হারভেস্ট করতে পারবেন এমন একটি জাত। এটা হচ্ছে ভিয়েতনামের একটি বিখ্যাত জাত, বারোমাসি জাত। এবং এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই বেলটি টক এবং মিষ্টি মিশ্রিত একটি স্বাদ হয়। সাধারণত আমরা জানি যে কদবেল হচ্ছে টক, কিন্তু এই যে কদবেল দেখতে পাচ্ছেন এটাতে মিষ্টি এবং টক মিশ্রণের একটি স্বাদ আছে এবং এটা খুব চমৎকার স্বাদের একটি কদবেল। এই গাছের চারা আমাদের সংগ্রহে আছে অ্যাভেলেবেল। যারা এই বারোমাসি ভিয়েতনামের মিষ্টি কদবেলের চারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আর আরেকটি বিষয় হচ্ছে আমি এই বেল নিয়ে আগেও প্রতিবেদন দিয়েছিলাম, অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে তিনবার ধরে কিনা। আমি আজকে আপনাদের দেখালাম যে দুবার অলরেডি ফল ধরেছে, বড় ফলের পাশাপাশি আবার ফুল আসছে এবং এই ফুলগুলো আবার ফলে পরিণত হবে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আমি নতুন ভিডিও দিলে যেন আপনারা পেতে পারেন সাথে সাথে, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।